অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না না।
আসন্ন দুর্গাপূজায় পশ্চিমবঙ্গ জুড়ে মুক্তি পেতে যাচ্ছে শিবপ্রসাদ মুখার্জি ও নন্দিতা রায়ের সিনেমা রক্তবীজ টু। মুক্তির আগে থেকেই সিনেমাটি ঘিরে দর্শকদের মাঝে কৌতূহলের অন্ত নেই। এবার সেই উত্তেজনা আর কৌতূহল আরও একটু বাড়িয়ে দিলেন ওপার বাংলার আলোচিত অভিনেত্রী নুসরাত জাহান। বাইশ আগস্ট সকালে প্রকাশিত হয়েছে রক্তবীজ টু সিনেমার গান অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না। গানটি প্রকাশের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে। সবুজ পোশাকে নুসরাত জাহানকে দেখা গেছে হাতে বিড়ি নিয়ে বিস্ফোরকের ড্রাম ভেঙে বের হতে। চোখ ধাঁধানো সাজ, প্রাণবন্ত নাচ আর গানের কথার সঙ্গে তার উপস্থিতি দর্শকদের মুগ্ধ করেছে। গানের সঙ্গে বর্তমানে প্রশংসায় ভাসছে নুসরাত।
তোমার নকল ভিসা সামলে রেখো, আসল সেজো না।
অর্ডার ছাড়া বর্ডার ক্রস করতে যেও না গানটির কথা লিখেছেন জিনিয়া সেন আর সুর করেছেন শিলাজিৎ মজুমদার আর কণ্ঠ দিয়েছেন শ্রেষ্ঠা দাস। শুধু বিনোদনের জন্য নয়, ছবির গল্পেও গানটির বিশেষ গুরুত্ব রয়েছে। আরও বড় চমক, গানের মাঝপথেই অ্যাকশন লুকে হাজির হন নায়িকা মিমি চক্রবর্তী। আগামী ছাব্বিশ সেপ্টেম্বর মুক্তি পাবে রক্তবীজ টু। এর আগে চোদ্দ আগস্ট প্রকাশ হয় ছবির টিজার, যা দেখে ছবির প্রতি কৌতূহল বাড়ে দর্শকের। প্রথম পর্বের মতো এবারও অভিনয় করেছেন ভিক্টর ব্যানার্জি, আবির চ্যাটার্জি ও মিমি চক্রবর্তী। তাদের সঙ্গে নতুন করে যুক্ত হয়েছেন অঙ্কুশ হাজরা, কৌশানী মুখার্জি এবং সীমা বিশ্বাস সহ অনেকে।